মাঘী পূর্ণিমা উপলক্ষে বাংলা বিহার সীমান্তবর্তী ফুলহার নদীর পাড়ে ভাকুড়িয়া মিহাহাট বেলগাছি গ্রামবাসীদের পরিচালনায় এলাকায় শুরু হয়ে গেল মহাবিষ্ণুযজ্ঞ। এবছর 18তম বর্ষে পদার্পণ করল এই উৎসব। এবছর 12 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে। একসময় উত্তরাখণ্ডের থিওরি জেলা থেকে আগত মনোজ দাস ব্রহ্মচারী এই এলাকায় এসে নদী তীরে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। এলাকার বাসিন্দাদের সহযোগিতায় প্রতিষ্ঠা হয়েছিল মন্দিরে। তারপর থেকে এই উৎসব চলছে বলে জানালেন কমিটির কর্মকর্তারা। এদিন 108 কলস যাত্রার মাধ্যমে এই বিষ্ণুযজ্ঞ উৎসবের সূচনা হয়। আয়োজক কমিটির কর্ণধার সূর্য মণ্ডল জানালেন, এই উৎসব আগামী 7 দিন ধরে চলবে। পাশাপাশি চলবে 24 ঘন্টা ব্যাপী হরিনাম সংকীর্তন, রামলীলা এবং নরনারায়ণ সেবা। 7 দিন ধরে হবে ভগবত পাঠ। উপস্থিত থাকবেন বৃন্দাবন থেকে আগত ব্রজদাস মহারাজ। বাংলা বিহার সীমান্তবর্তী এই অঞ্চলের এই উৎসবে যোগদান করবেন বিহার, ঝাড়খণ্ড, বাংলার আপামর ভক্তকুল।
আমাদের প্রতি বছরের নেই 18তম মহাবিষ্ণু যজ্ঞ আজ থেকে আরম্ভ হচ্ছে। এখন কলস যাত্রা চলছে আর এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে। আগামীকাল থেকে 12 ফেব্রুয়ারি হতে 18 ফেব্রুয়ারি অবধি 7 দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত কথা হবে। এখানে বৃন্দাবন থেকে শ্রী ব্রজরাজ মহারাজ দাস প্রবচনটা করবেন এবং আমাদের এখানে বিভিন্ন অনুষ্ঠান চলছে। এই উপলক্ষে হচ্ছে আমাদের মাঘী পূর্ণিমা উপলক্ষে এই মেলাটা আমাদের গঙ্গা স্নান আদি বিভিন্ন ধরনের ভক্তরা এখানে আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। কাটিহার, পূর্ণিয়া, আমাদের বেঙ্গল Malda ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে এখানে প্রচুর ভক্তের সমাগম হচ্ছে এবং 11 দিন ব্যাপী এই আমাদের অনুষ্ঠানটা চলবে। শ্রী মনোজ দাস ব্রহ্মচারী ত্যাগী ওনার নেতৃত্বে এই যজ্ঞটা আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।